সুপ্রিয় অডিয়েন্স, বিভিন্ন দেশের বিয়ের সময় ন্যূনতম ওই দেশের সরকার কর্তৃক আইনি বয়স কত, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেশ, ছেলে এবং মেয়ের বয়স নিয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশের ছেলেদের আইনি বয়স হচ্ছে 21 বছর, মেয়েদের 18 বছর। ভারতের ছেলেদের আইনি বয়স হচ্ছে 21 বছর, মেয়েদের 18 বছর। পাকিস্তানের ছেলেদের আইনি বয়স হচ্ছে 18 বছর, মেয়েদের 16 থেকে 18 বছর। যুক্তরাষ্ট্রে ছেলেদের বিবাহের আইনি বয়স হচ্ছে 18 বছর, মেয়েদেরও 18 বছর। ইন্দোনেশিয়ায় ছেলে এবং মেয়ে উভয়ের বিবাহের আইনি বয়স হচ্ছে 19 বছর। যুক্তরাজ্যে ছেলে এবং মেয়ে উভয়ের বিয়ের আইনি বয়স হচ্ছে 18 বছর এবং 18 বছর। চীনে ছেলেদের জন্য 21 বছর, মেয়েদের জন্য 20 বছর। সৌদি আরবে ছেলে মেয়ে উভয়েরই একই, সেটা হচ্ছে তাদের আইনি বয়স হচ্ছে 18 বছর করে। মালয়েশিয়াও 18 বছর করে, আবার জাপানেও 18 বছর করে। আশা করি আপনারা সবাই এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। বিবাহের সময় আপনার বয়স কত ছিল অবশ্যই কমেন্টে জানাবেন।